মনের ভিতর থেকে স্ট্রং হওয়াটা খুবই জরুরি। শুধু উপর দিয়ে স্ট্রং হবেন, মনের ভিতরটা নরম থাকবে, আপনাকে কেউ কোনো কিছু বললে বা হার্ট করার মতো কোনো কথা বললে আপনি সেটা মনে নিয়ে নেবেন, সেটা নিয়ে কষ্ট পাবেন, এটা না করাটা আমাদের জন্য আসলে খুব ইম্পর্ট্যান্ট। কারণ আমাদের লাইফে অনেক মানুষের সঙ্গে উঠতে বসতে হয়, চলতে ফিরতে হয়, পরিবারের মাঝেও অনেক অনেক কথাবার্তা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি উপরের দিক দিয়ে গিয়ে স্ট্রং থাকলেন, কিন্তু আপনাকে এমন একটা কোনো কথা বললো যেটা আপনি ভিতরে আপনার একটা সফট কর্নার আছে, সেটাতে আপনি ভিতর থেকে অ্যাকসেপ্ট করতে পারলেন না, আপনার মনটা খারাপ হয়ে গেল, সেটা নিয়ে আপনার মানসিক টেনশন হচ্ছে, আপনি ইরিটেট ফিল করছেন, আপনার কোনো কিছু ভালো লাগছে না, সেটা আপনার হেলথের জন্য খারাপ, আপনার সংসারের জন্য খারাপ। আপনার সঙ্গে যারা জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যারা আপনার আপন মানুষ, তাদের প্রতিও আপনার এই মানসিক ইফেক্টটা পড়ে, সব কিছুর জন্য খারাপ। এজন্য আমার সবসময় মনে হয় যে আসলে এই দুনিয়ায় চলতে গেলে ভিতর থেকে বাহির থেকে সব দিক থেকে স্ট্রং হওয়াটা খুব জরুরি। এখনকার যুগে ভালো মানুষের দুনিয়া নাই। আপনার ভালো মেন্টালিটি, আপনার ভালো মন মানসিকতা কেউ বুঝবে না। আপনি যত স্ট্রং হবেন তত মানুষ আপনাকে মূল্যায়ন করবে। আপনি যত ভিতর থেকে সফট হবেন তত মানুষ আপনাকে পেয়ে বসবে, অনেক ধরনের কথা শোনাবে, আপনার সুযোগ নিবে। ওই যে একটা কথা আছে, মানুষ শক্তের ভক্ত নরমের যম। যারা নরম হয় তাদের দুনিয়াটা আসলেই অনেক কঠিন, তাদের বেঁচে থাকাটাও কঠিন, তাদের জীবনের যুদ্ধটাও অনেক বেশি কঠিন। আর যারা শক্ত তাদের কাছে না মানুষ সোজা হয়ে থাকে, তাদের কাছে মানুষ সুযোগও নিতে পারে না, বরঞ্চ তাদেরকেই মানুষ তেল লাগিয়ে কথা বলে, তাদেরকেই মানুষ বেশি প্রায়োরিটি দেয়। আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জগতে সবচেয়ে আপন মানুষরাই কষ্ট বেশি দেয়, সবচেয়ে ব্যথা দেয়, আঘাত করে। আর এই জন্যই হয়তো বলে যে একটা প্রবাদ, আরও একটা প্রবাদ মনে পড়ে গেল যে আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। হ্যাঁ, যখন আপনার আপন মানুষ আপনার আপন হবে না, তখন তো নিশ্চয়ই পর একজন ভালো। এবং একটা পর মানুষও যখন ভালো হবে না, তখন প্রকৃতির কাছে চলে যাবেন, তখন প্রকৃতি আপনার আপন, সে আপনাকে কোনো আঘাত করবে না, সে আপনাকে কখনো কোনো কষ্ট দিবে না। আজকে অনেক কথা বলে ফেললাম, কেন জানি না এইসব বলতে ইচ্ছে করলো। আর ভিডিওটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার কাজিন ও ল্যাপটপ কিনবে, এজন্য ওকে নিয়ে একটু আইডিবি ভবনে গিয়েছিলাম। ও ল্যাপটপ দেখছিল, ফাইনালি ওর ল্যাপটপটাও নেওয়া হয়ে গিয়েছে। আর পরে আমরা বাসায় চলে এসেছিলাম, সেটার ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এই জীবনে অনেক কিছুই দেখলাম, আর বিশেষ করে আর একটা জিনিস খুব স্পষ্টভাবে আমি দেখেছি যে আপনি কাউকে যদি হার্ট করেন, কষ্ট দেন বিনা কারণে, বিনা অপরাধে, হ্যাঁ, দেখা যাবে যে শেষে গিয়ে এই যাদেরকে হার্ট করছেন সেই মানুষগুলোই আপনার পাশে থাকে বা তাদেরকেই আপনার প্রয়োজন পড়ে। আর যাদেরকে আপনারা ভালোবাসা দিচ্ছেন বা যারা, অথচ তারা আপনাদেরকে অপমান করতেছে, কষ্ট দিচ্ছে, কিন্তু তাদের কাছেই কেন জানি আপনাদের ভালোবাসা, ভালো লাগার জায়গাটা খুব বেশি। বরঞ্চ তারাই শেষ পর্যন্ত কাছে থাকে না, তারাই শেষ পর্যন্ত মূল্যায়ন করে না। যাই হোক, জীবনের গল্পগুলো অন্যরকম, এক একজনের জীবনের কাহিনী এক এক রকম। জীবন বিচিত্রময়, জীবন অনেক বেশি কঠিন।